Good morning Nancy, how are you? শুভ সকাল ন্যান্সি, তুমি কেমন আছো? Good morning sir, I am fine. শুভ সকাল স্যার, আমি ভালো আছি। How are you? আপনি কেমন আছেন? I am doing fine. আমি ভালো আছি। What are your plans after the class twelve boards examination? Class twelve board পরীক্ষার পরে তোমার পরিকল্পনা কি? Well sir, I am planning to pursue English literature. আচ্ছা স্যার, আমি ইংরেজি সাহিত্য নিয়ে পড়ার পরিকল্পনা করছি। I thought so. I know how much you love English. আমিও তাই ভাবছিলাম। আমি জানি তুমি কতটা ইংরেজি ভালোবাসো। So did you decide from which college you want to pursue English honours? তাহলে তুমি কি সিদ্ধান্ত নিয়েছো কোন কলেজ থেকে তুমি ইংরেজি অনার্স করতে চাও? Yes sir, I have made a list of few colleges. They are quite good. হ্যাঁ স্যার, আমি কয়েকটি কলেজের তালিকা তৈরি করেছি, তারা বেশ ভালো। But ultimately it will depend on how much I manage to score in my board exams. কিন্তু শেষ পর্যন্ত এটা নির্ভর করবে আমার বোর্ড পরীক্ষায় কতটা স্কোর করতে পারি তার উপর। I am sure you will fare well in the exams. আমি নিশ্চিত যে তুমি পরীক্ষায় ভালো ফলাফল করবা। And I am also pretty sure that you will score the highest mark. এবং আমি নিশ্চিত যে তুমি সর্বোচ্চ নম্বর পাবে। I hope so. আমি তাই আশা করি। I wish you all the best for your board exam results and future too. আমি তোমার বোর্ডের ফলাফল এবং ভবিষ্যতের জন্য তোমাকে শুভকামনা করি। Thank you for your encouragement. আপনার উৎসাহের জন্য আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগেছে লাইক করবেন, শেয়ার করবেন। যদি এই চ্যানেলে নতুন এসেছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।